এটা পড়াইতে পারবে না।
অবশেষে বহু বিতর্কের পর কোচবিহারে উদ্বোধন হলো প্রজাবৎসল জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের পূর্ণাবয়ব মূর্তি। কোচবিহার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে এই মূর্তি বসানো ঘিরে প্রচুর বিতর্কের সৃষ্টি হলেও সোমবার মূর্তিটি উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক রাজু মিশ্রা, সদর মহকুমা শাসক গোবিন্দ নন্দী, রাজবংশী উন্নয়ন এবং সংস্কৃতি বোর্ডের চেয়ারম্যান বংশীবদন বর্মন, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় এবং Coochbehar royal family successor welfare ট্রাস্টের মুখপাত্র কুমার মৃদুল নারায়ণ, কোচবিহার পৌরসভার বিভিন্ন কাউন্সিলর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। জানা গিয়েছে, এই মূর্তির শিল্পী কলকাতা নিবাসী শুভেন্দু মণ্ডল। মূর্তি তৈরি করতে আনুমানিক দু লক্ষ টাকা খরচ হয়েছে। পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ জানিয়েছেন, অল্প কিছুদিনের মধ্যেই কোচবিহার দেবী বাড়িতে মহারাজা বিশ্ব সিংহের মূর্তিও স্থাপন করা হবে। পাশাপাশি তিনি আরো জানান যে কোচবিহারে আরো একাধিক মহারাজার মূর্তি এবং সদ্যপ্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গার্গের মূর্তি স্থাপন করা হবে।
এবং রাজার যে কীর্তি, আজকে মহারাজা এটা সকলের কাছে আমি আবেদন করছি এবং সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
প্রথমে আমার দেবতা তুল্য ভগবান তুল্য স্বর্গলোক গমন হওয়া মহারাজা শ্রী শ্রী জগদীপেন্দ্রনাথ ভূপ বাহাদুরের শতকোটি ভক্তি দণ্ডবোধ জানাই। সাথে সাথে আজি এই আমার দেবতুল্য মহারাজ মহারাজা মূর্তি স্থাপন উপলক্ষ কতগুলো মানুষ আসছেন, সবাই মহারাজার ভক্ত এবং মহারাজার প্রতি শ্রদ্ধাশীল।
সবাই তোমরা মহান মানুষ, সবাই চরণ জানাও মোর শতকোটি ভক্তি।
সবাইকে নমস্কার জানাই। আজকে আমরা সবাই এখানে এসেছি মহারাজার এই মূর্তিটা উদ্বোধন করার জন্য। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের মিউনিসিপ্যালিটি, আমাদের চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি আছেন, আমাদের রাজবংশী ডেভেলপমেন্ট বোর্ডের আমাদের চেয়ারম্যান আছেন, আমাদের এনবিএসটিসি চেয়ারম্যান আছেন, বাকি সবাই আছেন কি আজকে এই মূর্তিটা আমরা উদ্বোধন করতে পারছি বা এখানে আমরা আজকে সবাই একত্রিত হয়েছি উদ্বোধন করার জন্য। মহারাজ নিয়ে অনেক কথাই আপনারা শুনলেন, আমি যেটা আগেও পড়ছিলাম কি ইনফ্যাক্ট এনবিএসটিসি যে আমাদের আছে তারও একমাত্র মানে সেই সময় থেকে উনি স্টার্ট করেছিলেন। নিজেই আমরা সবাই ক্রিকেটকে খুব ভালোবাসি, উনিও ক্রিকেটকে খুব ভালোবাসতেন। এটা ছাড়া বিভিন্ন রকম অনেক প্রকল্পগুলো আমাদের মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে অন্যান্য কাজগুলো উনি করেছিলেন। তো আজকে আমরা সবাই এখানে এসেছি, আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
হ্যাঁ, জয় শিবচণ্ডী। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় coochbehar পৌরসভার উদ্যোগে প্রজাবৎসল মহারাজা জগদ্দীপেন্দ্রনাথ ভূপ বাহাদুরের যে পূর্ণ মূর্তি, পূর্ণ অবয়ব মূর্তি মূর্তি স্থাপনের সিদ্ধান্ত পৌরসভা নিয়েছিল, সেই মূর্তি স্থাপন করে তার শুভ উদ্বোধন আজ করা হলো। এখানে মাননীয় ডিএম সাহেব, এসডিও সাহেব ছিলেন, আমাদের উত্তরবঙ্গ কালচারাল বোর্ডের চেয়ারম্যান ও বংশীবদন বর্মন ছিলেন, এনবিএসটিসির চেয়ারম্যান প্রাক্তন এমপি ছিলেন পার্থপ্রতিম রায়, জেলা পরিষদের সদস্য পরিমল বর্মন, coochbehar ক্ষত্রিয় সোসাইটির সভানেত্রী অন্নময়ী অধিকারী ছিলেন এবং coochbehar রয়্যাল সাকসেস সমিতির সভাপতি কুমার মৃদুল নারায়ণ থেকে শুরু করে আমাদের পৌরসভার সমস্ত কাউন্সিলরগণ থেকে শুরু করে আধিকারিকগণ থেকে শুরু করে কুচবিহারবাসী স্বতঃস্ফূর্তভাবে আজকে এই অনুষ্ঠানে তারা উপস্থিত হয়েছিলেন এবং আমরা ভীষণ খুশি সবার সহযোগিতায় আজকে একটা ঐতিহাসিক দিনে, অর্থাৎ মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের একশো এগারোতম জন্ম দিবস উপলক্ষে আমরা যে তার মর্মর মূর্তিটা, পূর্ণ অবয়ব মূর্তিটা স্থাপন করতে পেরে আমরা গর্ববোধ করছি। আমরা কুচবিহারবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে তারা পাশে থাকার জন্য। এবং আগামী খুব অল্প সময়ের মধ্যেই বিশ্বসিংহ মহারাজা বিশ্বসিংহর মূর্তি আমাদের দেবীবাড়ির পার্ক যেটা বানিয়েছে সেখানে স্থাপন করা হবে। তাছাড়াও আরো অন্যান্য যে মহারাজারা আছে, মহারাজা যে হরেন্দ্র নারায়ণ যিনি রাসমেলা স্থাপন করেছিলেন তার মূর্তি স্থাপন করা হবে। মহারাজা জিতেন্দ্রনারায়ণ বাহাদুর তার মূর্তি স্থাপন করা হবে। তাছাড়াও উত্তর পূর্ব ভারতের কণ্ঠশিল্পী জুবিন গর্গ তার মূর্তি স্থাপন করা হবে। অর্থাৎ আরো যে রাজা মহারাজারা আছে, নরনারায়ণ নরনারায়ণ মহারাজা নরনারায়ণ লক্ষ্মীনারায়ণ, এই রাজা মহারাজাদের মূর্তিগুলো স্থাপন করা হবে coochbehar শহরের বিভিন্ন প্রান্তে। হেরিটেজ শহর, হেরিটেজ শহরকে কার যাদের জন্য হেরিটেজ শহর হয়েছে সেই রাজা মহারাজাদের মূর্তি স্থাপন করে দেশি এবং এবং ইন্টারন্যাশনাল যারা টুরিস্ট রয়েছে তাদের পরিচিতর জন্য এই মূর্তিগুলো বসিয়ে এবং বর্তমান প্রজন্ম যারা রয়েছে তাদেরকে এই coochbehar রাজ্যের যে অতীত ইতিহাস সেটা স্মরণ করে দেওয়ার জন্য রাজা মহারাজাদের মূর্তি বসিয়ে সেটা সারা শহরকে সাজানো হবে।
একটা
কার দপ্তরের সামনে বলে কিছু নেই, পৌরসভার জায়গা, পুরো পৌর এলাকাটাই পৌরসভার। সুতরাং কার দপ্তরের সামনে হোক কার না হোক এটা বড় কথা নয়। এই দপ্তরটাও আমার হাতেই তৈরি করা।
মন্ত্রী বা আধিকারিকরা নেই প্রোগ্রামটাতে, কি বলবেন এটা নিয়ে?
কিছু বলার নাই। coochbehar বাসী এসে মন্ত্রীকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি, এমপিকেও আমন্ত্রণ জানিয়েছি, সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। সুতরাং যদি কেউ না আসে কিছু করার নেই।
দাদা বলছে সব মিলিয়ে কত টাকা লাগলো এবং শিল্পী কে ছিল?
শিল্পী শুভেন্দু মণ্ডল কলকাতা থেকে তিনি বানিয়েছেন, আরো বাকিগুলো তিনি বানাচ্ছেন। মূর্তিটায় খরচা হয়েছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা। আর বেদি টেদি এগুলো এখনো হিসাব করিনি, পার্কটা আলাদাভাবে করা হয়েছে টেন্ডার করে, এগুলো পরে হিসাব করলে বোঝা যাবে কত টাকা হয়েছে।
দাদা, আপনার পৌরসভার ভাইস চেয়ারম্যান এবং ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তাদেরকেও দেখা যাচ্ছে না এই অনুষ্ঠানে।
ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি আসার কথা বলেছিলেন, মেসেজ করে আমাকে জানিয়েছেন, কোনো একটা কারণে হয়তো আসতে পারেননি। ভাইস চেয়ারম্যানের নিকট আত্মীয় গ্রামের বাড়িতে গুরুতর অসুস্থ হয়ে পড়ার কারণে আমাকে বলেই তিনি সেখানে চলে গেছেন, আর বাকি কাউন্সিলর সবাই এসেছে।
মন্ত্রী বলছেন তাকে আমন্ত্রণ জানানো হয়নি, মন্ত্রী বলছেন তাকে জানানো হয়নি।
মন্ত্রীকে আমি জানিয়েছি, তার প্রমাণটা আমি এখানে মোবাইলেই রেখেছি, এই মোবাইলেই রয়েছে, যদি প্রয়োজন হয় আপনাদের দেখাবো সেটা।
যদিও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে এই মূর্তিটি উদ্বোধন হলেও দেখা যায়নি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে। অন্যদিকে coochbehar পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষের দাবি যে সবাইকেই আমন্ত্রণ করা হয়েছিল, কেউ না এসে থাকলে তার কিছু করার নেই। কয়েকজন কাউন্সিলর তাকে বলেই আজকে উপস্থিত হয়নি বলে রবীন্দ্রনাথ ঘোষের দাবি। পাশাপাশি তিনি এটাও জানান যে তিনি মন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং তার প্রমাণ তার মোবাইলেই আছে, প্রয়োজনে সেটাও তিনি দেখাবেন। তার এও দাবি, জায়গাটা পৌরসভার, কোনো দপ্তরের সামনে এটা এখানে বিষয় নয়, এই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরটাও তার হাতেই তৈরি।
প্রথমে আমার দেবতা তুল্য ভগবান তুল্য স্বর্গলোক গমন হওয়া মহারাজা শ্রী শ্রী জগদীপেন্দ্রনাথ ভূপ বাহাদুরের শতকোটি ভক্তি দণ্ডবোধ জানাই। সাথে সাথে আজি এই আমার দেবতুল্য মহারাজ মহারাজা মূর্তি স্থাপন উপলক্ষ যতগুলা মানুষ আসছেন, সবাই মহারাজার ভক্ত এবং মহারাজার প্রতি শ্রদ্ধাশীল, সবাই তোমরা মহান মানুষ, সবাই চরণদান।